আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি ঠিক মদিনা শরীফের তিনশো দশ নম্বর গেটের কিছুটা সামনে। আপনারা দেখছেন মদিনা শরীফের অন্যতম ঐতিহাসিক মসজিদ মসজিদে গামামা। গামামা শব্দের অর্থ হলো মেঘমালা। এই মসজিদের নামের মধ্যেই লিখিত আছে এক অলৌকিক ঘটনা। চলুন আমরা এই মসজিদের নামকরণ সম্পর্কে ছোট্ট একটি ইতিহাস জেনে নেই। একসময় মদিনায় চরম অনাবৃষ্টি দেখা দেয়। তখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খোলা চত্বরে সাহাবীদের নিয়ে বৃষ্টির জন্য বিশেষ নামাজ সালাতুল ইস্তিসকা আদায় করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মজেজা সাহাবীরা তখন দেখতে পায়। নামাজ শেষ হওয়ার সাথে সাথেই আকাশ কালো মেঘে ঢেকে যায় এবং প্রচুর বৃষ্টিপাত শুরু হয়। এই অলৌকিক ঘটনার সাক্ষী হিসেবে এই মসজিদটির নাম রাখা হয় গামামা বা মেঘের মসজিদ। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মদিনা শরীফে যখন জিয়ারায় আসব অবশ্যই অবশ্যই আমরা মসজিদে গামামায় এসে দুই রাকাত নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।